দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি মানবিক কাজ চলে। এই রাস্তাটা এখান দিয়ে অনেকটা ভেঙে গেছে। মূলত অনেক গাড়ি ঘোড়া এখান দিয়ে উল্টিয়া পড়ে যায় এবং অনেকজনের অনেক কষ্ট হয়, দূর থেকে আসলে জানে না, মেইন রোডে তো। তো মূলত মাদ্রাসাওয়ালারা কি করে দেখেন, এটা হলো জামিউল উলুম ইসলামিয়া মাদ্রাসার ছাত্র এরা, শিক্ষকও আছে, শিক্ষক একটু দেখান, এতে লজ্জায় আসে না, ক্যামেরার সামনে একটু দেখালাম। শিক্ষকেরা সহকারে কত ক্লান্ত হয়ে গেছে এই রাস্তাটার কাজ করতে গিয়া। মূলত এটা হচ্ছে মানবিক কাজ করে। তো মূলত এরকম মানবিক কাজে সবাই এগিয়ে আসা উচিত, কারণ এটা একটা সওয়াবের কাজ। দেখতেই পাচ্ছেন এখান থেকে গাড়ি যাইতেছে। মাদ্রাসার ছাত্রগুলা দোয়া করেন। মূলত এই মাদ্রাসাওয়ালারাই মূলত এই কাজটা করে দিছে এবং আরো বিভিন্ন জায়গায় আমি নিজের চোখে দেখছি অনেক ভাঙা রাস্তা তারা মেরামত করে দিছে, নিজের টাকা, নিজের খোয়া, নিজের মাদ্রাসা থেকে খোয়া নিয়ে তারা এই কাজগুলা করে দিছে। মূলত তাদের জন্য দোয়া করবেন, আর আপনার সন্তানকেও মাদ্রাসায় ভর্তি করাবেন, তাহলে তারা দ্বীনের জন্য এরকম নিঃস্বার্থভাবে এরকম কাজ করবে। আশা করি সবার ভালো লাগছে মানবিক কাজটা। যদি ভালো লাগিয়া থাকে অন্যকে শেয়ার করে পৌঁছাইয়া দেন।